তোমাদের দাদাভাই আমাকে অনেক দিন ধরেই বলছিল রাজপুরে যাবে, তো আমি বললাম কেন? তো বললো ওখানে একটা মন্দির আছে, তোমার ওখানে গেলে খুব ভালো লাগবে, চলো আমার সঙ্গে। তো আমি বললাম এত রোদ, এত গরমের সময় যাব না, তো ওয়েদারটাও ভীষণ তার মানে ঝকমকে, তার মানে অনেক রোদ। তো ও বললো কিছু হবে না, চলো না সকাল সকাল বের হবো। তো আমরা ওই সকাল 10টা নাগাদ বেরিয়ে পড়লাম। তো দেখো বন্ধুরা, এসে তো ভীষণ ভালো লাগলো। প্রথম প্রথম বলছিলাম যাবো না যাবো না, তো সত্যি মায়ের মন্দিরে এসে ভালো লাগলো। এখনও অবধি মায়ের মুখ কিন্তু আমি দেখিনি, মায়ের মুখ দেখবো। তো তার আগে এই যে এসেই এখানে একটা ডিসিপ্লিন বলে ব্যাপার আছে, তো এখানে দেখো সব সিস্টেমে একদম। তো দেখো এসে একদম জুতো খুলে নিলাম, জুতো খুলে জমা দিয়ে দিলাম, জমা দিয়ে হাত ধুয়ে নিলাম, হাত ধুয়ে ঠাকুরের প্রসাদ তার মানে কিনতে আসলাম। তো বাইরের দিয়ে কোনো প্রসাদ অ্যালাউ নেই, সব এই মন্দিরের ভিতরেই প্রসাদ আছে, ফল আছে, তুমি যেমন দেবে সবটাই পেয়ে যাবে। তো এরকম ব্যাপার। তো আমাদেরও ফল কিনে নিল। তো এখানে কি সুন্দর ঝুড়ি সিস্টেম দেখো। তো এই ঝুড়িটা এখন আমরা নিয়ে নিলাম, ওরা সাজিয়ে গুছিয়ে দিল, যা যা লাগবে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে জানো তো। আর দেওয়ার পরে আবার পুজো হয়ে গেলে এই ঝুড়িটা এখানে জমা দিতে হবে। আবার ঝুড়ির নিচে একটা তার মানে পলিথিন দিয়েছে, একটা কাপড়ের ব্যাগের মতো দিয়েছে, দেখতেই পাবে, ফলো করো। তো ওর মধ্যে আবার ফলগুলো ঢুকিয়ে নিয়ে বাড়িতে যাব, এরকম ব্যাপার। তো যাই হোক, এখানে ডিসিপ্লিন অনেক অন্যরকম দেখছি। তো চলো মায়ের মন্দিরে ঢুকি আমরা। তো এই যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, এখন আমরা প্রবেশ করছি। তো চলো, আমি তো এখনও দেখিনি। আর এখানে এসে আবার দেখো ফুল নিয়ে একজন, তো এখানে একজন ফুল নিয়ে বসেছিল। তো উনি এই যে ফুল দেবে, এই ফুল দিয়েই পুজো হবে, তার মানে ঝুড়ি করে নিয়ে যেতে হবে। আর এসে দেখছি অনেক মানুষ চলে এসছে জানো তো। আর বিশাল বড় জায়গা, তোমার বসার অসুবিধা হবে না বন্ধুরা। তো আমি ফার্স্ট এসছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো মাকে দেখলাম দূর থেকে, দূর থেকে ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে, কিন্তু মায়ের সাথে সেলফি নিতে পারবে না, কিছু নিতে পারবে না, এরকম ব্যাপার। তো আমি তাও ওকে বললাম একটু মাকে যখন প্রণাম করবো তুমি একটু তুলে দিও তো। তো একটু দাঁড়িয়ে তুলে দিয়েছে, কিন্তু সেলফি নিতে বারণ, এরকম ব্যাপার। তো একটা ডিসিপ্লিন বলে ব্যাপার আছে। তো যাই হোক, আমরা সেলফি তুললাম না, একটু ফটোই দূর থেকে নিলাম। তো মায়ের তো একদম গা ভর্তি গয়না, খুব সুন্দর লাগলো। তো মায়ের পা ধরে একদম প্রণাম করলাম। তো ওখানে নিয়ম আছে মায়ের পায়ে হাত দেওয়ার, কিন্তু মা সত্যি গা ভর্তি গয়না, কিন্তু সত্যি এখানের সিস্টেমটা খুবই সুন্দর। তার মানে আমরা অনেক অনেক জায়গায় যাই পুজো দিতে, সেখানে কিন্তু মায়ের পা সেরকম একটা ছুঁতে দেয় না, তাই না বন্ধুরা? তো এখানে কিন্তু মায়ের পা খুব সুন্দরভাবে ছুঁতে দিচ্ছে, তোমার মনটা শান্তি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, এরকম ব্যাপার। তো আমাদের পুজো টুজো হয়ে যাওয়ার পরে আর এখানে কি ঠাকুর নেই, সব ঠাকুর আছে, মনে হচ্ছে ঠাকুরের মেলা। আর তার মানে ঠাকুরগুলো এমনই, তোমার দেখলে ভয় করবে, সব ঠাকুর রাগী মতন জানো তো। তো আমরা এই দেখছি, ভীষণ ভালো লাগছে। আর আমাদের ছোট্ট সোনাই ও খুব ভালো লাগছে, তার মানে ও একটু ঠাকুর ভক্ত বেশি, বেশি কৃষ্ণ ভক্ত, এরকম ব্যাপার। তো ও সব ভগবানকেই দেখছে। তো আমি ওকে আবার এটা বলছি নরসিংহ, কৃষ্ণর এক রূপ, মা দুর্গা, তোমার সব কিছুই বলছি। তো এখানে বিভিন্ন ঠাকুর আছে, তোমরা দেখতে পাবে, সব ভগবানকেই তার মানে এখানে পেয়ে যাবে এক কথাই। তো আমরা তো ঘুরে ফিরে দেখছি আর আমার তো ভীষণ ভালো লাগছে। আর ছোটো সোনাইকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের আবার খেলা দেখতে যাবে বলে বিয়ে, তার মানে টিকিট কাটার আছে, তো তার জন্য আমাকে বলছে একটু তাড়াতাড়ি করার জন্য। তো এত সুন্দর জায়গায় এসে কি তাড়াতাড়ি কি হয় বলো বন্ধুরা? একদমই হয় না। তো তার জন্য আমি একটু লেট করছি, তো ও ভীষণ রেগে যাচ্ছে। তো দূর বাবা, রেগে যাচ্ছে যাচ্ছে, তো আমাকে একটু মন ভরে দেখতে দাও তো, এরকম ব্যাপার। আর আমাদের ছোট্ট সোনা এত বড় জায়গা পেয়ে এত ছুটছে, এত ছুটছে, ছোটাছুটি করছে। আর এই যে দেখো, তার মানে হনুমানকে দেখে ও ভাবছে এটা কি, আমি বলছি আবার এটা কিন্তু ভগবান ঠাকুর, ঠিক আছে। ও আবার প্রণাম করছে, এরকম ব্যাপার। তো মা দুর্গার কাছে চলে আসলাম। দেখো মা দুর্গার মুখটা দেখলে তোমাদের ভয় লাগবে, তো এতটাই রাগী মুখ একদম। তো যাই হোক, আমি একটা প্রণাম করে নিলাম মন ভরে। আর সবাই এসে তার মানে মাথা নিচে ঠেকাতেই হবে এরকম ব্যাপার। এত সুন্দর লাগবে সত্যি, রাজপুরে এত সুন্দর মন্দির। আর এখানে একটু বেশি মন্দির দেখতে পেলাম, রাধা মাধব, কৃষ্ণ ঠাকুর, তারপরে এই যে মা দুর্গা ঠাকুর, তার মানে বিভিন্ন রকমের মন্দির। তো পুজোর তো হয়ে গেছে, পুজো দেওয়ার পরে এই ছোট্ট সোনাইকে বললাম একটু প্রসাদ খা। তো ছোট্ট সোনাই কী সুন্দর একটু খেলো, খেয়ে আবার নাচ করছে, ভীষণ ভালো, তার মানে ভীষণ ভালো এরকম ব্যাপার। তো দেখো বন্ধুরা, তো এবার আমরা বেরিয়ে যাব। এই যে নিচে চলে এসেছি, নিচেও অনেক ঠাকুর। তো আমরা এই যে গেটের বাইরে চলে আসলাম। বাইরেতে নিয়ম দেখো, এখানে সিঁদুর আছে মায়ের পুজোরই, তো এখানে নিজেরা নিজেরাই লাগিয়ে নেবে এরকম ব্যাপার কপালের মধ্যে। তো আমাদের ও লাগিয়ে দিল, আর আমাদের পুচকু সোনাইকেও লাগিয়ে দিল, আর নিজেও লাগিয়ে নিল একটু, এরকম ব্যাপার কপালের সিঁদুর মায়ের। তো যাই হোক, পুজো করতে এসে কপালে না লাল সিঁদুর না থাকলে দেখতে কি ভালো লাগে? ভালো লাগে না, তাই না? আর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর নিয়ম জানো তো। তো দেখো বন্ধুরা, এই যে ধূপকাঠি জ্বালিয়েছে আমার ছোট্ট সোনাই, জ্বালিয়ে আমাকে দেখাচ্ছে দেখি। আর এখানে প্রচুর মানুষ মনস্কামনা করে ধূপকাঠি জ্বালায়, তো এরকম ব্যাপার। তো মোমবাতিও জ্বালায় এরকম। তো আমি তাও ভিডিও করলাম তোমাদের একটু দেখাবো বলে। তো দেখো এতটা বড় জায়গা, এর ভিতরে আরও এদিকে ওদিকে সব জায়গায় জায়গা। তো আমরা এবার বাড়িতে চলে যাব। তো বাড়িতে যাওয়ার জন্য এই যে রেডি হচ্ছে, ও আমাকে হেলমেটটা পরিয়ে দিচ্ছে কেন জানো, আমি এক হাতে ভিডিওটা করছি বলে। তো যাই হোক, একটু একটু সাপোর্ট করে, পুরোটা কিন্তু করে না, পছন্দ করে না, তার মানে কাজকর্ম সেরে তুমি ভিডিও করতে পারো এরকম ব্যাপার। কিন্তু ভাবছো যে একদমই সাপোর্ট করে, একদমই না, এরকম ব্যাপার। তো যাই হোক, মন খুশি রেখে, তার মানে ওর মনটাকে খুশি করে তারপরে আমি ভিডিওটা করতে বেশি যাই, তো এরকম ব্যাপার। তো এই যে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।